বড়ু চণ্ডীদাসের লেখা একটি মধ্যযুগীয় বাংলা কাব্য শ্রীকৃষ্ণকীর্তন। এই কাব্যটিতে প্রাক চৈতন্য যুগের একমাত্র বাংলা আখ্যান কাব্য তথা বৌদ্ধ সহজিয়া সঙ্গীত সংগ্রহ চর্যাপদের পর বাংলা ভাষার আবিষ্কৃত দ্বিতীয় প্রাচীনতম নিদর্শন। উনিশশো নয় সালে বসন্তরঞ্জন রায় বিদ্বদ্বল্লভ অবিভক্ত বাংলার বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রামের দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়ালঘর থেকে এই কাব্যের একমাত্র খণ্ডিত পুঁথিটি আবিষ্কার করেন। উনিশশো ষোলো সালে তারই সম্পাদনায় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে পুঁথিটি গ্রন্থাকারে প্রকাশিত হয়। তিনি এই কাব্যের নামকরণ শ্রীকৃষ্ণকীর্তন করলেও পুঁথির মধ্য থেকে পাওয়া যায় একটি চিরকুটে লেখা ছিল শ্রীকৃষ্ণ সন্দর্ভ। নামটি দেখে কোনো কোনো গবেষক কাব্যটির নাম শ্রীকৃষ্ণ সন্দর্ভ রাখারই পক্ষপাতী ছিলেন, কিন্তু এই নামটি নিয়ে সংশয় থাকায় বর্তমানে কাব্যটিকে শ্রীকৃষ্ণকীর্তন নামে অভিহিত করা হয়। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের উপজীব্য রাধাকৃষ্ণের প্রণয় কাহিনী। সমগ্র কাব্যটি তেরোটি খণ্ডে বিভক্ত। শ্রীকৃষ্ণকীর্তনের তিনটি প্রধান চরিত্র রাধাকৃষ্ণ ও বড়াই। বড়াই চরিত্রটি প্রাচীন সংস্কৃত সাহিত্যে প্রাপ্ত কুটনি জাতীয় চরিত্রের অনুরূপ। এই তিন চরিত্র চিত্রণের দক্ষতার পরিপ্রেক্ষিতে কাব্যটিকে বড়ু চণ্ডীদাসের কবি প্রতিভার সার্থক নিদর্শন মনে করা হয়। পরবর্তীকালের বৈষ্ণব পদাবলীর মাধুর ও ভাব সম্মিলন পর্যায়ের পূর্বাভাস শ্রীকৃষ্ণকীর্তনের রাধাবিরহ অংশে নিহিত রয়েছে। আদি মধ্যযুগে রচিত শ্রীকৃষ্ণকীর্তনের ভাষা আধুনিক দৃষ্টিকোণ থেকে কিছুটা দুরূহ মনে হলেও বাংলা সাহিত্যের প্রথম যুগের ভাষা হিসাবে তা চর্যাপদের ভাষা অপেক্ষা অনেক বেশি সাবলীল, স্বাভাবিক ও স্বনির্ভর। মনে করা হয় বড়ু চণ্ডীদাস সংস্কৃত ভাষা ও সাহিত্যের সুপণ্ডিত ছিলেন। তার কাব্যে একদিকে যেমন ভগবত পুরাণ ও জয়দেবের গীত গোবিন্দম কাব্যের বহু পংক্তির ভাবানুবাদ স্থান পেয়েছে, তেমনই উপমা, রূপক, উৎপ্রেক্ষা প্রভৃতি অলঙ্কারের প্রয়োগেও কবি যথেষ্ট দক্ষতার পরিচয় দিয়েছেন। এই কাব্যে ছন্দের বৈচিত্র্য লক্ষণীয়। সাত প্রকারের পয়ার ও তিন প্রকারের ত্রিপদী ছন্দের প্রয়োগ দেখা যায় শ্রীকৃষ্ণকীর্তনের। বিষয়বস্তু ও ভাবের দিক থেকে এই কাব্য গীতগোবিন্দম ও চৈতন্যোত্তর বৈষ্ণব সাহিত্যের মধ্যে সেতুবন্ধনের কাজ করেছে। তাছাড়া এই কাব্যে রাধাকৃষ্ণ ও বড়াইয়ের উক্তি প্রত্যুক্তির মাধ্যমে যে নাটকীয় পরিবেশ সৃষ্টি হয়েছে তার মধ্যে নিহিত রয়েছে পরবর্তীকালের বাংলা নাট্য সাহিত্যের বীজ। বসন্তরঞ্জন রায় বিদ্বদ্বল্লভ আবিষ্কৃত পুঁথিটি ছাড়া শ্রীকৃষ্ণকীর্তনের আরও কোনো পুঁথি পাওয়া যায়নি। তুলট কাগজে লেখা এই পুঁথিটির প্রারম্ভে আখ্যাপত্র, শেষের পুষ্পিকা এবং মাঝের কতকগুলি পৃষ্ঠা নষ্ট হয়ে গিয়েছে। পুঁথির মধ্যে একটি পাতড়া পাওয়া গিয়েছে, অর্থাৎ টুকরো টুকরো টুলট কাগজ পাওয়া গিয়েছে। তাতে পুরনো ছাঁদের অক্ষরে লেখা রয়েছে শ্রীকৃষ্ণ সন্দর্ভের পঁচানব্বই পত্র একশত দশ পত্র পর্যন্ত একুনে ষোলো পত্র শ্রীকৃষ্ণ পঞ্চানন শ্রী শ্রী মহারাজার হুজুরকে লইয়া গেলেন, পুনশ্চ আনিয়া দিবেন। চিরকুটটিতে তারিখ হিসাবে উল্লিখিত সন ছিল এক হাজার উননব্বই।
অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের অনুমান, সেই সময় বনবিষ্ণুপুরের গ্রন্থাগার বা রাজগ্রন্থাগারে পুঁথিটি অক্ষত অবস্থাতেই ছিল। পুঁথিটিতে তিনি পুরনো ধাঁচের বলে মনে করেছেন। তার মতে এটি নকল করা হয়েছিল সপ্তদশ শতাব্দীতে অথবা তারও আগে। যোগেশচন্দ্র রায় বিদ্যানিধি সাহিত্য পরিষদ পত্রিকার তেরোশো ছাব্বিশ বঙ্গাব্দ প্রথম সংখ্যায় প্রকাশিত তার শ্রীকৃষ্ণকীর্তনে সংশয় প্রবন্ধে কাব্যটির প্রাচীনতা ও প্রমাণিকতা নিয়ে সংশয় প্রকাশ করেছেন। তিনি বৈজ্ঞানিক পদ্ধতিতে পুঁথির কাগজ পরীক্ষা করে দেখেছিলেন যে পুঁথিটিকে যতটা প্রাচীন মনে করা হয় আসলে তা তত প্রাচীন নয়। অবশ্য অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের মতে চিরকুটটি প্রমাণ করে যে পুঁথিটি সপ্তদশ শতাব্দীর পরে নকল করা হয়নি। ভগবান বিষ্ণুর অবতার রূপে কৃষ্ণের জন্ম, বড়াইয়ের সহযোগিতায় বৃন্দাবনে রাধার সঙ্গে তার প্রণয় এবং অন্তে বৃন্দাবন ও রাধা উভয়কে ত্যাগ করে কৃষ্ণের চিরতরে মথুরায় অভিপ্রণয়। এই হল শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের মূল উপজীব্য। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের রচয়িতা বড়ু চণ্ডীদাস, যদিও তার আত্মপরিচয় বা জীবনকথা জাতীয় কিছু পাওয়া যায় না বলে তার প্রকৃত পরিচয় কিছুটা ধোঁয়াশাচ্ছন্ন। কাব্যে তার তিনটি ভণিতা পাওয়া যায়: বড়ু চণ্ডীদাস, চণ্ডীদাস এবং অনন্ত বড়ু চণ্ডীদাস। এর মধ্যে বড়ু চণ্ডীদাস ভণিতা মিলেছে দুইশো আটানব্বইটি স্থানে ও চণ্ডীদাস ভণিতা মিলেছে একশো সাতবার। সাতটি পদে ব্যবহৃত অনন্ত শব্দটি প্রক্ষিপ্ত বলেই মনে করা হয়। ডক্টর মিহির চৌধুরী কামিল্লা মনে করেন চণ্ডীদাস তার নাম এবং বড়ু প্রকৃতপক্ষে তার কলিক উপাধি বা বাড়ুজ্জে বা বন্দ্যোপাধ্যায়ের অপভ্রংশ। কবি চৈতন্য পূর্ববর্তীকালের মানুষ, সম্ভবত পঞ্চদশ শতাব্দীর প্রথম দিকে তিনি জীবিত ছিলেন। বাংলা সাহিত্যের চণ্ডীদাস সমস্যা এবং পদাবলীর চণ্ডীদাসকে নিয়ে বাঁকুড়া ও বীরভূমের মধ্যে যত বিবাদ বিদ্যমান থাকুক না কেন, ডক্টর মিহির চৌধুরী কামিল্লা ভাষাতাত্ত্বিক তথ্য প্রমাণের সাহায্যে প্রমাণ করেছেন শ্রীকৃষ্ণকীর্তন রচয়িতা বড়ু চণ্ডীদাস বাঁকুড়া সদর মহকুমার ছাতনার অধিবাসী ছিলেন। বড়ু চণ্ডীদাস বাসুলী দেবীর উপাসক ছিলেন এবং দেবী মন্দিরের নিকটবর্তী স্থানে তার চিত্রনাট্যগীতি পরিবেশনের নাট্যশালা ছিল। এই বাসুলী দেবী প্রকৃতপক্ষে শক্তিদেবী চণ্ডী অথবা মনসার অপর নাম। সম্ভবত বাসুলী দেবীর বাৎসরিক পূজায় গীত হওয়ার উদ্দেশ্যে দেবীর স্বপ্নাদেশ প্রাপ্ত হয়ে কবি কর্তৃক এই কাব্য রচিত হয়েছিল।